আবার তুলছি। আবার
আচ্ছা, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Ananya's Family.
আবার তুলছি।
তো মাম্মাম দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত পা ধুচ্ছে। তো আমি সকাল সকাল উঠবো ভেবেছিলাম আজকে, তার জন্য ভেবেছিলাম অ্যালার্ম দিয়ে শোবো, কিন্তু কালকে রাত্রে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, তো অ্যালার্ম দেওয়া হয়নি। ঘুম থেকে উঠে দেখি 9টা বাজে। তো তাড়াতাড়ি করে কাকিমাকে ডেকে দিয়ে আমি বাজারে গেলাম, কি বাজার থেকে মাছ টাছ নিয়ে এসে কাকিমার সাথে দাঁড়িয়ে একটু কথা বলছি, দেখি গুটু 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 করে হাঁটতে হাঁটতে আমার মাম্মাম চলে এসছে। মানে ও উঠে গেছিলো, হয়তো চুপচাপ শুয়েছিল বা কিছু, কাকিমা টের পায়নি, কাকিমা বসেই ছিল বাইরে। তো এখন মামাম দেখো উঠে হাত পা ধুচ্ছে, আর আমিও বাজার থেকে বাজার টাজার করে নিয়ে আসলাম, মাছই নিয়ে আসলাম, বেশি কিছু আর আনিনি, দুরকম মাছ নিয়ে আসলাম আজকের জন্য আর কালকের জন্য। কালকে আর বাজারে যাবো না, কালকে মামামের স্কুল আছে। তো চলো তোমাদের পরে দেখাচ্ছি কি রান্না বান্না করছি। কি হয়েছে মা হাতে?
হাতে হাতে হাতা
হাতে আঠা? কেমন ব্রাশটা দাও
বাচ্চা এগোরে আছে।
না, নিয়ে আসো ব্রাশটা নিয়ে আসো, যাও। নিয়ে আসো, আমি আসতে কেন আমি আসি, নিয়ে আসো।
তো এই যে দেখো বন্ধুরা, আমার সকালবেলার ব্রেকফাস্ট ডিম টোস্ট আর হচ্ছে টমেটো কেচাপ, এটা আমাকে কাকিমাই দিয়েছে। আর এখন মামামকে নিয়ে যাচ্ছি polio খাওয়াতে। হঠাৎ করেই আর কি সিকিউরিটি গার্ড এসে বলে গেল যে আজকে polio আছে।
এই যে দেখো মামাম polio খেয়েছে, ওই দেখাও, আঙুল দেখাও, কোন ওই আঙুলে দিয়েছে polio? কোথায় দিল? নেপালিশ কোথায় পরিয়ে দিল? যা কোথায় গেল, কোথায় গেল? এই যে কই দেখি, দেখাও ভালো করে দেখাও হাতটা। এটা কি হয়েছে? নেপালিশ polio খেয়েছো না? ভালো টেস্টি?
হ্যাঁ
কেমন টেস্টি? এখন একটু পড়াশোনা করবা, করো দেখি, বই বার করো,
1
ওয়ান বার করো শিগগিরই। ওয়ান কই? এ মা, এগুলো কখন করেছিস? আমি তো দেখিনি। দেখিস কালকে ম্যাম বকবে, দেখিস। দেখি ওয়ান বার করো, ওয়ান কই? কোনটা ওয়ান দেখাও তো। ওয়ান, তাই তো। টু কই? টাচ করো। টু, বাহ, টু।
কোথায়?
আয়তা কোথায়?
ফেন্স।
থ্রি, থ্রি টাচ করো। বাহ, এবার কাউন্ট করো, মুখে বলো জোরে জোরে।
1 2 3.
বাহ, থ্রি ড্রামস।
Get out.
Four touch করো। এদিক দিয়ে বেঁকে গেল তোমার হাতটা, এরকম হবে না, এখান থেকে সোজা গিয়ে তারপরে এরকম, তারপরে এরকম।
তারপরে নিচের দিকে দাও, জোরে জোরে কাউন্ট করো।
1, 2, 3, 4.
4 কি?
4,
4 কি?
4, 4.
জাইলোফোনস। চলো আমি রান্না করি। হ্যাঁ একটু রান্না করি মা, একটু রান্না করি।
9, 7.
7
1, 2, 3, 4, 5, 6, 7, 7, 7,
র্যাটেলস। 7 বলতে পারছি না হলো 7 এইটা 7 র্যাটেলস।
7, 8.
একটা একটা করে গোল গোল রান্না করো। প্রথমে উপরেরটা করো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8,
8
8,
কি ভালু, হাই ভগবান, 8 টেডি বিয়ার্স।
1, 8, 9.
তো দেখো দুই দিকে দুটো কড়াইতে রান্না বসে গেছে। একটাই করছি হচ্ছে মাছের তেল ভাজা, বেগুন দিয়ে করব, আর হচ্ছে কাতলা মাছের ঝোল করব। আর ওইদিকে দেখো আমার মামাম এখনও বসে পড়াশোনা করছে আর টিভিও দেখছে।
তো বন্ধুরা ঘড়িতে দেখো কটা বাজে, 4:30 বাজে। তো মাম্মামকে ঘুম পাড়ালাম, মাম্মামকে সে 3টের সময় শুয়েছি আর ঘুমালো এই 4:15-র সময়। তো মাম্মাম ঘুমানোর পরে মাম্মামের ঘরের ঝাড় দিয়ে ঘরের ময়লাগুলো আগে বার করে নিয়েছি, নিয়ে এসিটা বন্ধ করে দিলাম, কারণ ফ্যান অফ করে দিলে তো উঠেই যাবে। আর আমাকে কিছুতেই আগের থেকে ঝাড় দিতে দিল না, যে ওকে ভাবলাম ওই ঘরটা ঝাড় দিয়ে তারপরে হচ্ছে ফ্যান চালিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো, বাদ বাকি ঘরটা পরে ঝাড় দেবো, কিন্তু আমাকে সেটা করতেই দিল না। ওই জন্য এসি চালিয়ে দিয়েছিলাম। এসি চালিয়ে ওকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে ঘর ঝাড় দিয়ে নিয়ে এসিটা বন্ধ করে দিলাম। তো এখনও ঘর ঝাড় দেবো, তারপরে বাসন মাজবো, ঘর মুছবো, তারপরে গিয়ে স্নান করবো, খাবো। চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এবার আমি বাসনগুলো সব ধুয়ে নেবো। আজকে আর গামলার মধ্যে রাখবো না, এখানেই সব উবুর দিয়ে দেবো। আর এখানে জলগুলো ঝরে গেলে একবারে আমি বাসনের গামলায় এগুলোকে তুলে দেবো। তো আজকে তো দিদি আসেনি, দিদির বাড়িতে দিদি আজকে ঘরদোর পরিষ্কার করবে, সেই জন্য দিদি আজকে ছুটি নিয়েছে। তো আমার এদিকে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, প্রায় ওদিকে ঘড়িতে 4টে 4:30 বেজে গেছে, এখনও আমার ঘর মোছা বাকি, এখনও অনেক কাজ বাকি। তো গ্যাসটা আজকে ভালো করে একটুখানি মুছে নেবো, পরিষ্কার করে নেবো। আর এই যে কসবাইটটা দিয়ে একটু গ্যাসের উপরটা আর এই চারিদিকটা একটুখানি ঘষে নিলাম। দিদি মুছে দেয়, কিন্তু তাও একটু তেলকাশটা তেলকাশটা হয়েছিল, ওই জন্য আমি বললাম আজকে একটুখানি আমার হাতে যখন সময় আছে, মামাম ঘুমাচ্ছে, তখন একটুখানি ভালো করেই মুছে নিই। এইসব করতে করতেই আর কি আরও আমার দেরি হয়ে যাচ্ছে, সব কিছু সরিয়ে এগুলো সব পরিষ্কার করে মুছছি। তো চলো এখনও ঘর মোছা বাকি, স্নান করব, পুজো দেবো, জানি না কখন যে খাবো। তো দেখো আমি ভাবলাম যে দুধটাও যখন এসে গেছে তো দুধটাও একবারে জাল দিয়ে রাখি, নাহলে স্নান করে উঠে দুধ জাল দিতে দিতে দুধটা যাবে ওখানে নষ্ট হয়ে। তো এইসব ভেবে দুধটাও জাল দিয়ে নিলাম।
তো বন্ধুরা দেখো সব কাজ টাজ কমপ্লিট, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এখন দেখো 6টা বাজে, এখনো খাওয়া হয়নি। আর ওদিকে মনে হচ্ছে মাম্মামও উঠে গেছে। তো চলো তোমাদের আগে এক ঝলক দেখিয়ে নিই কী রান্না করেছি, তারপরে পরে খাবো। আগে মামামকে একটুখানি সামলে নিই। আজকে আমার দুপুরবেলার খাওয়া পুরো স্কিপ হয়ে গেছে, বুঝলে, স্কিপ। আজকে দুপুরবেলা কিচ্ছু খাওয়া হলো না, এবারে ভাত টাত আছে ওটাই হচ্ছে সন্ধ্যাবেলা খাবো। তো একটু সন্ধ্যাটা যাক, একেবারে ভর সন্ধ্যাবেলায় খাবো। তো ওই জন্য মামাম উঠে গেছে, মামামকে একটুখানি খাইয়ে দাইয়ে নিই, তারপরে খাবো। খুব খিদে পাচ্ছে, কিন্তু এখন আর খাওয়ার সময় নেই। তো চলো তোমাদের দেখিয়ে নিই কী কী রান্না করলাম। যে কাতলা মাছের ঝোল, উফ পেটে ছুঁচোই ডন মারছে, কিন্তু খাওয়ার উপায় নেই। এটাও কাতলা মাছের ঝোল, এটা রেখে দিয়েছি কালকের জন্য, কাল তোমাদের দাদা আসবে। এটা হচ্ছে মাছের তেল ভাজা, আর এই যে মা করে রেখে গেছিলো চাটনি আর একটু পেঁয়াজ। তো এই হচ্ছে আমার দুপুরের খাওয়া, স্কিপ হয়ে গেল। আবার রাত্রে খাবো। আর ওদিকে মাম্মা উঠে আছে, এই তো আসছি, আর কাজে না, আর কাজে না, দাঁড়া লাইট জ্বালাই। ইস, এখন এগুলো কি হবে? কি করবি? আমাকে মারবি কেন? আমি কি করলাম? আমাকে মারছিস যে? আজকে ফ্যানে লাগবে কিন্তু, ফ্যানে লাগবে কিন্তু।
দেখো মামাম কি দুষ্টু করছে, সন্ধ্যা থেকে মানে দুষ্টু করে আমার মাথা টাথা পাগল করে দিচ্ছে। সন্ধ্যা থেকে একটু পড়াশোনা করেছে, তো এখন ঝুল যাচ্ছে ঘরের, দেখো উল্টো দিক দিয়ে ঝুল যাচ্ছে উনি। আর ভেঙে যাবে আমার লাইট। তো এখন 10টা বেজে গেছে, মামামকে এখন একটুখানি দুধ ভাত খাওয়াবো। আর এদিকে দেখো মামাম কেমন সেজেছে, একটু তোমরা দেখো। দেখি মামাম এদিকে ঘোরো, দেখো কি ভূত পেতনি সেজেছে, দেখো একটুখানি কি সুন্দর লাগছে না?
হ্যাঁ,
আহ এই যে মেকআপ করেছে, দেখো মেকআপ কি করেছে মা, ভালো করে দেখো, এদিকে দেখাও সবাইকে।
লেখা হয়েছে, দেখা লেখা হয়েছে।
তাই
হ্যাঁ, দিয়ে বলবো।
চলো মামাকে খাইয়ে নি, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আরে আমাকে মারিস না।